কত দুর্ভাগা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। কমিটি করা হয় মহার্ঘ ভাতার, আর আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, অবুঝ সরকারের কারণে তারা আমাদেরকে দেন। বিগত দিনে দেওয়া হয়েছিল 5% বিশেষ সুবিধা প্রণোদনা, একইভাবে তার ধারাবাহিকতায় বর্তমান সরকার আমাদেরকে দিলেন বিশেষ অনুদান। ওইটা ছিল প্রণোদনা, আর এটা হলো বিশেষ অনুদান। দুঃখের বিষয়, বিশেষ অনুদান দিলেন, বিগত সরকারের 5% কর্তন করে নিলেন। এই 15% 5 বিশেষ অনুদান যদি আমাদের বেসিকের সঙ্গে দেওয়া হতো, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের কষ্ট লাঘব হতো, আমাদের বাড়ি ভাড়া এর সঙ্গে যোগ হতো। আমাদের অর্থ মন্ত্রণালয় কর্তৃক এই বিশেষ সুবিধার যে জিও, যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আপনারা চিন্তা করেন কোন দেশের কর্মচারী আমরা, আমাদের অভিভাবকরা আমাদের জন্য যে প্রজ্ঞাপন জারি করে, যে জিও জারি করে, সে জিওতে কত বড় একটি ভুল, আমাদের কষ্ট হয়। জিওতে বেতন বাড়ানো হয়েছে 15%, সর্বনিম্ন করা হয়েছে 1000 টাকা। আমাদের সর্বনিম্ন হয় 1237 টাকা 50 পয়সা। অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করা হয় 1000 টাকা। আমাদের বাদুল ভাইদের নেতৃত্বের কারণে আমরা সেই সুবিধা পেলাম সর্বনিম্ন 1500 টাকা, 1237 টাকা থেকে 1500 টাকা। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অনেকেই প্রবীণ, অনেকেই নতুন। আপনারা জানেন বাংলাদেশের কর্মচারী অঙ্গনে যে কোনো প্রাপ্তির জন্য মন্ত্রণালয়ের বাহিরে, সচিবালয়ের বাহিরে নেতৃত্বের প্রভাব ছিল বেশি। আমরা যারা সচিবালয়ের বাহিরের কর্মচারী, আমরা দীর্ঘদিন হলে আমাদের ন্যায্য প্রাপ্তির দিকে আমাদের কোনো খেয়াল নাই। আমরা আমাদের ন্যায্য প্রাপ্তির জন্য আমাদের ঐক্যবদ্ধতা নাই, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ নাই। ইতিমধ্যে প্রজাতন্ত্রের কর্মচারীদের উপর যে অধ্যাদেশ সংশোধন তথা কালো আইন জারি করলেন, সেই আইনটির জন্য দীর্ঘ 18 দিন বাংলাদেশ সচিবালয়ের সম্মানিত নেতৃবৃন্দ তথা আমাদের বাদুল ভাইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকায় সেই কালো আইন সরকার সংশোধন করতে বাধ্য হয়েছেন। আপনারা প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছেন বাদুল ভাইয়ের নেতৃত্ব। বাদুল ভাইয়েরা এক সময় সচিবদের কাছে দেখা করার জন্য, সাক্ষাতের জন্য সময় চেয়ে পাননি। অথচ দেখেন, শুধুমাত্র আন্দোলন কর্মসূচির কারণে তাদেরকে নিয়মিতভাবে 6 জন সচিব, 2 জন উপদেষ্টা প্রতিনিয়ত তাদেরকে ডাকেন, কর্মচারীদের বিষয়গুলি কিভাবে করা যায়, কিভাবে সমাধান করা যায়, কিভাবে এই জটিলতা নিরসন করা যায়। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকের সভার যিনি সম্মানিত সভাপতি, তাকে আমি 90-এর দশক থেকে চিনি।
অত্যন্ত নীতিবান, সৎ, বলিষ্ঠ প্রতিবাদী একটি কণ্ঠস্বর জনাব বাদিউল কবির ভাই, যে লোকটি বিগত ফ্যাসিস্ট সরকারের 15 বছরের সময় কোনো আপোষ করেননি, আপোষ না করার কারণে উনি দীর্ঘ 7 বছর চাকরিচ্যুতি ছিল। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আজকের যে বিষয়, আজকের যে সবার আলোচ্য বিষয়, সে আলোচ্য বিষয়ের দিকে আমি চলে আসছি। আমাদের প্রতি মাসের বেতন আইবাসে 19 তারিখ, আইবাস ওপেন করেন 19 তারিখ আমরা বেতন বিল সাবমিট করি। আজকের যে উদ্দেশ্য, আমি সম্মানিত সভাপতি সহ হাউজের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের প্রস্তাব এসেছে, আমরা এই তিন বিষয়ের উপর জরুরি ভিত্তিতে একটা সংবাদ সম্মেলন করব। সেটা হয়তো ইনশাল্লাহ আগামী শনিবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার, থার্ড ডেতে শনিবার আমরা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করব, যে সচিবালয় এবং সচিবালয়ের বাইরের যে দুইটি সংগঠন একসাথে হয়ে আমরা এই নাম দিয়ে আমাদের সাংগঠনিক একটা রূপরেখা নিয়ে সমস্যা নেই। বাদিউল ভাই অত্যন্ত সৎ, বিনয়ী, নম্র, ভদ্র, সর্বোচ্চ একজন ভালো মানুষ। আমি তার সঙ্গে দীর্ঘদিনের চলায় আমাদের এই নাম নিয়ে, পদবি নিয়ে কোনো বাধা বিঘ্ন থাকবে না। অতীত দিনে আমরা মিশতে গিয়েছি, নানান কৌশলের প্রস্তাবের কারণে আমরা এক হয়ে চলতে পারিনি। তা আগামী আমরা আমাদের যে ব্যানার আছে, এই ব্যানারে সংবাদ সম্মেলন করবো ইনশাআল্লাহ। এই প্রস্তাব আমি আমাদের সম্মানিত সভাপতির কাছে আমি রাখছি। সভাপতি মহোদয় তার সমাপনী বক্তব্যে, তার চূড়ান্ত বক্তব্যে সে বিষয় জানাবেন। পাশাপাশি আমার আরেকটি প্রস্তাব, যে আমরা যেহেতু একটা কর্মসূচি দিব, দুটি সংগঠন প্রেস ক্লাবে একটি মানববন্ধন করেছে, আমাদের উপস্থিতি কম থাকলেও প্রজাতন্ত্রের কর্মচারীর যে ন্যায্য অধিকার, ন্যায্য প্রাপ্তির যে বিষয়, সে বিষয় কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে, মিডিয়ার ব্যাপক সফলতা আমরা পেয়েছি প্রচারণার ক্ষেত্রে। সম্মানিত নেতৃবৃন্দ, যেহেতু 19 তারিখ আইবাসে বিল লাগানো হবে, বিল লাগানোর সময় সেক্ষেত্রে আমরা 19 তারিখের আগে করলেও করতে পারলে ভালো হতো, কিন্তু সময় স্বল্পতা নিয়ে কোনো কর্মসূচি করলে হয়তো সফল হবে না। আমরা যদি শনিবারে সংবাদ সম্মেলন করি, এটা আমার প্রস্তাব। পাশাপাশি আমরা 25 তারিখের দিকে বিল পাস হবে, আরো পরে বিল লাগালাম বা বিল পাস হবে পরে 25 তারিখ কিবার শনিবার, 25 তারিখ কিবার, 26 তারিখ শনিবার, 26 তারিখ একটা হলো আমরা বিকালবেলা প্রোগ্রাম করতে পারি, 5টার পরে লোকজন হবে না, সবাই বাড়িঘর চলে যাবে, যাতার কর্মব্যস্ততা। আমরা শনিবারে আবার 5টায় প্রোগ্রাম করলে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শেষ না হতেই মিডিয়া চলে যাবে, আমাদের যারা নীতি নির্ধারণী অবস্থায় শীর্ষ নেতৃত্বের বক্তব্য শোনার আর লোক থাকবে না। সে বিষয় মাথায় রেখে আমি দ্বিতীয় প্রস্তাব রাখছি, আগামী 26 তারিখ শনিবার আমরা প্রেস ক্লাবের নিচতলার হলে ডে লং প্রোগ্রাম করব। সেটা হবে সমাবেশ, মিটিংয়ের যে নামই হোক, সমাবেশ, মহাসমাবেশ কিংবা প্রতিনিধি সভা, যে নামই আমরা দেই, আমাদের দ্বিতীয় প্রোগ্রামটি হবে 25। সম্মানিত নেতৃবৃন্দ।